আজকে যে বিষয়টাতে আলোচনা করতে যাচ্ছি সেটা আগেও করেছি, তো আজকে একটু বিশেষ কিছু তথ্য সহকারে একটা আলোচনা আমি করতে যাচ্ছি। সেটা হলো, এবং আপনারা জানেন যে শিলচর পুর নিগমের নির্বাচন আর বেশি দিন নয়, তবে তার আগে আপনাদের অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শকরা, আমি এখানে আজকে যে আপনারা আপনারা জানেন যে পুর নির্বাচন, পুর নিগমের নির্বাচন আসছে, এবং এই পুর নিগমের নির্বাচনে আপনারা জানেন যে সাধারণ প্রার্থী যারা আসনগুলিতে যারা প্রার্থী হবেন তাদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতেই হবে। যদি তিনি এসসি, আর যদি যারা তফসিলি সম্প্রদায়ের তারা তাদের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি রাখা হয়েছে, এবং ওবিসি সম্প্রদায়ের ক্ষেত্রেও হায়ার সেকেন্ডারি রাখা হয়েছে। কোনো ওবিসি যদি কোনো ওবিসি যদি কোনো আসে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাহলে তাহলে তার হায়ার সেকেন্ডারি পাশ হলে চলবে। আর কিন্তু এসসি, কোনো এসসি যদি কোনো তফসিলি জাতির লোক যদি মনে করেন যে তিনি সাধারণ কোনো আসনে দাঁড়াবেন, তাহলে তাকে তখন তাকে স্নাতক হতে হবে। তো এই স্নাতকের যে যে একটা রাখা হয়েছে, এর ফলে যেটা আমি আগেও আলোচনা করেছি, আপনারা হয়তো দেখেছেন যে এখন প্রচুর জাল সার্টিফিকেটের একটা চক্র এখন সক্রিয় হয়ে উঠেছে। অন্যবার আপনারা দেখতেন যে নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই বা হচ্ছে হচ্ছে ভাব দেখবেন সারা শহরে পোস্টার পড়ে গেছে। এবারও পড়েছে পোস্টার, তবে খুব কম। তার মানে তার মানে কি যে স্নাতক প্রার্থী পাওয়া, স্নাতক যে প্রার্থীরা আছেন, যারা রাজনীতির মধ্যে আছেন, যারা সবসময় রাজনীতি করছেন, যারা জনগণের সঙ্গে চলছেন, তাদের আশি শতাংশই স্নাতক নন। আর স্নাতক না হওয়ারই কথা, এটা আমি আগে আলোচনা করেছি, কারণ যারা সমাজসেবা করেন, যারা সমাজের মানুষের আশেপাশে থাকেন, তারা খুব একটা শিক্ষিত হন না, এটা আমরা দেখেছি। খুব যারা শিক্ষিত তারা খুব একটা সমাজের কাজে আসেন না, নিজেদের স্বার্থটাই তারা বেশি দেখেন, এমন একটা এমন প্রমাণ আমরা প্রচুর পেয়েছি। যাই হোক, সেটা অন্য প্রশ্ন। তো আমি যেটা আলোচনা করতে যাচ্ছি যে সেদিন আমাকে একজন বললেন যে তার অপোনেন্ট, তার যিনি বিরোধী, সে নাকি সার্টিফিকেট তৈরি করে ফেলেছে এবং কোনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট আনা আনা হয়েছে। তো এখানে একটু আমি আজকে বিষয়টা আনছি এবং এক্ষেত্রে আইন কি বলছে এটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরবো। কয়েকটি কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরবো এখানে, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম একটা নিগমের নির্বাচন হচ্ছে এবং এখানে যদি জালিয়াতরা যদি দাঁড়িয়ে যায় নির্বাচনে, তাহলে সেই নির্বাচনের যে উদ্দেশ্যটাই পণ্ড হয়ে যাবে।
এরা অনেকেই জানে না, এবং অনেকে এবং আমার খুব খারাপ লাগছে যে অনেকে আছেন যারা পয়সা দিয়ে সার্টিফিকেট কিনছেন কোনো জায়গা থেকে, ধরুন দু লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে, কিন্তু এই সার্টিফিকেট সার্টিফিকেটে কোনো কাজ হবে না। সুতরাং তাদের যেন টাকাটাও নষ্ট না হয় তার জন্য আমি এই ভিডিওটা করছি। আপনারা যারা যারা নকল সার্টিফিকেট কিনতে চাইছেন, যারা যারা ডিস্টেন্স এডুকেশন দেখিয়ে কোনোভাবে একটা সার্টিফিকেট জোগাড় করছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের এগুলো টাকাটা জ্বলে যাবে, কোনো কাজে লাগবে না। তো কেন এত সোজা নয় যে জাল সার্টিফিকেট দিয়ে নির্বাচন জিতে যাওয়া। এবং আমি তো আগেই বলেছি যে রাজনৈতিক দলগুলির এক্ষেত্রে খুব সচেতন হতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন যে মাইগ্রেশন সার্টিফিকেট লাগবে। এই বিষয়গুলো কি আমি একটু এবার আজকে বলছি। ইউজিসি থেকে ভাইস চ্যান্সেলর ইউজিসি থেকে ভাইস চ্যান্সেলরদের এবং লেখা হয়েছে, এটা এটা বিষয়টা হলো territorial jurisdiction offering programme through the campus, মানে বিশ্ববিদ্যালয়গুলো কি ধরনের কোর্স করাতে পারে সেটা একটা ব্যাখ্যা, সেটা সেটা আদেশ একটা দেওয়া হয়েছে। এখানে একটা কথা পরিষ্কার লেখা আছে, a central government or state government in state university government university can conduct courses on its own departments, its constituents colleges and through its affiliated colleges. অর্থাৎ অর্থাৎ কেন্দ্রীয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রাজ্য বিশ্ববিদ্যালয়গুলি যে কোনো কোর্স তারা পড়াতে পারে, তাদের যে তাদের যে অ্যাফিলিয়েটেড কলেজগুলো আছে, তাদের অনুমোদিত কলেজগুলোতে তারা যে কোনো কোর্স পড়াতে পারে। এটা অধিকার দেওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়কে, সেটা রাজ্য সরকারের হোক বা কেন্দ্রীয় সরকারের হোক, তারা তাদের বিশ্ব অনুমোদিত বিশ্ববিদ্যালয়ে যে কোনো কোর্স পড়াতে পারবে। দুই নম্বরটিতে লেখা আছে, university established incorporated by or other state act shall operate only within the limits within the territorial jurisdiction allotted to it under the acts and no case beyond the territory of the state of the location. অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে সেই বিশ্ববিদ্যালয়ের তার যেটা এলাকা, ভৌগোলিক এলাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, তার বাইরে তার বাইরে তাদের কোনো জায়গায় ক্লাস করার কোনো অধিকার নেই। অর্থাৎ মনে করুন আসাম বিশ্ববিদ্যালয়ে একটা এলাকা এলাকা দেওয়া হয়েছে, এই এলাকার বাইরে তারা কোনো ধরনের কলেজকে এফিলিয়েশন দিতে পারবে না, ক্লাসও করাতে পারবে না। অর্থাৎ আর আসামের কোনো একটা ইউনিভার্সিটি আছে, সে আসামের ভিতরেই করতে পারবে, বাইরে কোনো জায়গায় সে কোনো কোর্স অফার করতে পারবে না। হ্যাঁ, ঠিক একইভাবে যেমন ধরুন অনেকে বলছেন ডিস্টেন্স এডুকেশন, এখানে কৃষ্ণকান্ত হ্যান্ডিক যে ওপেন ইউনিভার্সিটি আছে, এটা শুধু আসামের আসামের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, আসামের বাইরের ক্ষেত্রে এটা হবে না।
একইভাবে প্রত্যেক রাজ্যে রাজ্যে এরকমভাবে আছে। এবং সেখানে যদি কেউ ডিগ্রি নেন, সেখানে যদি কেউ পড়েন তাহলে তাকে সেই জায়গার নাগরিক হতে হবে। এখন ধরুন ধরুন কৃষ্ণকান্ত হেন্ডিকের কেউ ডিগ্রি নিচ্ছেন, তো তিনি আসামের নাগরিক হতে হবে। তিনি বাইরে থেকে এসে কৃষ্ণকান্ত হেন্ডিকের ডিগ্রি নিতে পারবেন না। যদি তিনি নিতে হয় তাহলে তিনি এই এখানকার বাসিন্দা হতে হবে, অথবা তাকে এখানকার বাসিন্দা হতে হবে। আর যদি ডিগ্রি না নিয়ে, আর যদি কোনো ধরনের ডিগ্রি না নিয়ে যদি পড়তে চান, বা ধরুন গুয়াহাটি ইউনিভার্সিটিতে বা আসাম বিশ্ববিদ্যালয়ে ত্রিপুরার থেকে কেউ এসে পড়াশোনা করছেন, তাকে সেখান থেকে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে। অর্থাৎ এখন মনে করুন কেউ একজন ফলস সার্টিফিকেট বের করলেন কোনো একটা জায়গা থেকে, এবং সেই সার্টিফিকেটের সঙ্গে যদি সেই সার্টিফিকেটের সঙ্গে যদি মাইগ্রেশন সার্টিফিকেট না থাকে, তাহলে বোঝা গেল যে তার এই সার্টিফিকেটটা ভুয়া। মাইগ্রেশনটা অনেকে বলবেন মাইগ্রেশনও তো ভুয়া করা যেতে পারে না, মাইগ্রেশন ভুয়া করা যাবে না, কারণ দুটো ইউনিভার্সিটির ব্যাপার আছে। ত্রিপুরা থেকে ধরুন কেউ এলো এখানে, তো সেখানকার বিশ্ববিদ্যালয় থেকে লিখে দিতে হবে যে না এই লোকটা এখান থেকে এখান থেকে যাচ্ছে, তারপর এখানে আসার পর কোনো কলেজে ভর্তি হলো, মনে করুন জিসি কলেজ বা তখন সে তখন তখন তারা এটাকে গ্রহণ করবে এবং সেখানে জমা দিতে হবে কলেজে, এবং কলেজে জমা দেওয়া মানে কাউন্সিলে জমা দেওয়া বা বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া। তো এই যে প্রক্রিয়াটা এত বছর পরে দুই নম্বরই করে বের করাটা খুব কঠিন। সুতরাং যারা সার্টিফিকেট বের করতে যাচ্ছেন তারা এই জায়গায় গিয়ে ধরা পড়বেন। একটা কথা এখানে আছে, private universities and deemed universities can not affiliate any college or institution for conducting courses leading to award its diplomas, degrees, others. অর্থাৎ কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনো কলেজকে অনুমোদন দিতে পারবে না। এটা একটু বুঝিয়ে বলছি, যেমন আসাম বিশ্ববিদ্যালয় তারা তার জুরিডিকশন অনেকগুলো কলেজ আছে, কলেজগুলোকে তারা অনুমোদন দিতে পারে, অ্যাফিলিয়েশন দিতে পারে। কিন্তু যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয় হয় তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি হলে তারা কোনো ধরনের কলেজকে তারা স্বীকৃতি দিতে পারবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। No university, whether central, state, private program through its fencing arrangement, private coaching institution, even the purpose of conducting to the mode. এখন একটা বিশ্ববিদ্যালয়ের তার টেরিটোরিয়াল যেটা জুরিডিকশন যেটাকে বলা হয়, সেটাকে সেই ইউনিভার্সিটি আইনে সেটাকে বলে দেওয়া হবে সেটা কি হবে। সুতরাং এই বিষয়টা পর আমরা কি বুঝলাম, যে আমরা এটাই বুঝতে পারলাম যে জাল সার্টিফিকেট যে চক্রটা সক্রিয় হয়েছে, এরা শুধুমাত্র কিছুটা অর্থ আত্মসাৎ করবে, এর বাইরে কিছু করতে পারবে না। এখন কিন্তু আরেকটা সমস্যা এখানে আছে, যেটা আমি যেটা অনেকবার উল্লেখ করা হয়েছে, সেটা হলো যে স্নাতক প্রার্থী খুঁজে পাওয়াটা একটা মুশকিল হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর কাছে। স্নাতক তো অনেক আছে, কিন্তু সবাইকে তো আর রাজনীতির ময়দানে কাজে লাগানো যাচ্ছে না, তাই অনেকে নিজেদের আত্মীয় স্বজনদের এখানে লাগাচ্ছেন। একটা প্রশ্ন খুব ঘুরপাক খাচ্ছে যে আচ্ছা, এখন ডিস্টেন্স এডুকেশনের যে সার্টিফিকেটটা আনার পর, ডিস্টেন্স এডুকেশনের সার্টিফিকেট আনার পর অনেকে ভাবছেন যে তিনি তিনি স্নাতক হয়ে গেলেন এবং যেহেতু তিনি স্নাতক তিনি নির্বাচনে লড়তে পারবেন। তো পারবেন এটা আমি বুঝিয়ে বললাম যে মাইগ্রেশন লাগবে। মাইগ্রেশন কি সেটা বললাম। এখন ধরুন শিলচরে একজন এলেন, তার মাইগ্রেশনও আছে, আর ধরুন উত্তরপ্রদেশের কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট আনলেন এখানকার কোনো কেউ একজন কমিশনার, মাফ করবেন কাউন্সিলর ইচ্ছুক কোনো প্রার্থী, এবার সঙ্গে তিনি মাইগ্রেশনও নিয়ে এলেন। তো তখন তিনি কিভাবে এনেছেন এটা আমরা জানি না, কিন্তু আনলেন। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এটা গ্রাহ্য এই জন্য হবে না। তিনি মাইগ্রেশন নেওয়ার অর্থ হলো তিনি সেখানে স্থায়ী বাসিন্দা, সেখানে গেছেন, অন্য আসাম যেখানে সেখানে গেছেন, অন্য কোনো একটা রাজ্য থেকে তিনি সেখানে গেছেন, সেখানে স্থায়ী বাসিন্দা। তো পুর নির্বাচনে তো স্থায়ী বাসিন্দারা, স্থায়ী বাসিন্দা না হলে তো এখানকার ভোটার লিস্টে নাম না থাকলে তো প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। তো তিনি যদি মাইগ্রেশন দিয়ে যদি উত্তরপ্রদেশ থেকে মাইগ্রেশন নিয়ে সার্টিফিকেট যদি তিনি বের করেন, মাইগ্রেশন এবং সার্টিফিকেট দুটো যদি তার থাকে, তাহলে বোঝা গেল যে তিনি উত্তরপ্রদেশের ভোটার, তাহলে তিনি কিভাবে শিলচর পুর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? এটা একটা, এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করুন। সুতরাং মাইগ্রেশন থাকলে পুরো প্রমাণিত হয়ে যাচ্ছে যে তিনি সেখানকার লোক, তাহলে তিনি কিভাবে শিলচরের প্রতিদ্বন্দ্বিতা করবেন? এই যে ফাঁক ফুকরগুলো অনেকে বুঝছেন না, না বুঝে কি হচ্ছে, এই দালাল খপ্পরে পড়েছেন অনেকে। আমার খুব দুঃখ লাগে, অনেক ভালো ভালো লোক যারা নির্বাচনে যারা তার ওয়ার্ডে যে তার মতো ক্ষমতা রাখেন বা ওয়ার্ডের খুব জনসংযোগ আছে, তারা এই তারা এই পদ্ধতিটা অবলম্বন করছেন। আর ডিস্টেন্স এডুকেশনটা আপনাদেরকে বললাম, ডিস্টেন্স এডুকেশনেও কোন জায়গার সেই সেখানে মাইগ্রেশনের প্রশ্নটা আসবে এবং প্রত্যেকটা রাজ্যের তার তার নিজস্ব একটা জুরিডিকশন আছে বা একটা এখতিয়ার আছে, ভৌগোলিক এলাকা নির্ধারিত রয়েছে, এর বাইরে ডিগ্রি প্রযোজ্য হবে না এবং সেখানকার লোককে ভর্তি করতে হবে। এই সমস্ত বিষয় ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ঠিক করে দিয়েছে, এর বাইরে যাওয়ার কোনো কোনো উপায় নেই। কিন্তু তারপরও এমন এমন কিছু দুষ্ট চক্র থাকে, তারা হয়তো সবকিছুই বানিয়ে ফেলতে পারে। ধরুন একটা ফলস, একটা একটা ভুয়া মাইগ্রেশন সার্টিফিকেট বের করলো, একটা ভুয়া সার্টিফিকেট বের করলো, এইগুলো ধরাটা এখন একটা বিশেষ ব্যাপার। এইগুলো ধরার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল এবং প্রশাসনের বিশেষজ্ঞ কমিটি রাখা উচিত, না হলে কিন্তু এই একটা এই একটা ঘটনা ঘটতে পারে। এখন যদি এটা ধরা কোনো কঠিন কিছু, যারা এসব ঘটাচ্ছেন তারা চট করে ধরে ফেলবেন। তবে কথা হলো, ধরুন এখন আমাকে নিয়ে আপনারা বসালেন যে আপনি ধরুন, আমি কি পারবো? পারবো না। এটা যারা এই সব বিষয় নিয়ে যারা ঘাটান, সেরকম কিছু লোক আছেন এই শহরে, তাদেরকে নিয়ে বসাতে হবে। তারা চট করে ধরে ফেলবেন যে না, এটা ফলস, এটা ঠিক নয়।
তাছাড়া কাগজের একটা সার্টিফিকেটের একটা সময়ের ব্যাপার আছে, একটা কাগজ অনেকদিন কতটুকু পুরোনো হতে পারে, নতুন কাগজের একটা ধরন আছে, এটা দিয়েও অনেকটা বোঝা যায়। এনআরসির সময় এগুলো অনেক সময় ধরা হয়েছিল, আমাদের মনে আছে। তো এই সবগুলো মিলিয়ে আমরা দেখছি যে এই যে পুর নির্বাচনটা হতে যাচ্ছে, এখানে এটা একটা বড় একটা ইস্যু হতে যাচ্ছে। এবার আদৌ কাদের কাদের সার্টিফিকেট ঠিক আছে, যার জন্য এবার দেখবেন নির্বাচন এলেও ঠিক সেই যে উত্তাপটা এখন আমরা অনুভব করছি না, কারণ যারা উত্তাপটা তৈরি করতে পারেন এবং যারা এই পুরো রাজনীতির সঙ্গে দীর্ঘদিন জড়িত রয়েছেন বা নতুন কেউ জড়িত হতে চাইছেন, এদের মধ্যে অনেকেই স্নাতক নন। আর যেহেতু তারা স্নাতক নন, তখন তারা তাদের প্রতিপত্তি রাখার জন্য অন্য কাউকে খুঁজতে হচ্ছে, নিজের ভাইকে বা ভাতিজাকে বা বন্ধুর ভাতিজাকে এনে এখন দাঁড় করাতে হচ্ছে, বা নিজের দিদি অনেকে নিজের শালিকেও দাঁড় করানোর চেষ্টা করছেন। তো এইভাবে একটা যেটা জেরক্সের মতো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এটা প্রথমবার হয় নির্বাচনটা হয়েছে, কিন্তু তবুও এই উদ্যোগটা ভালো। আরেকটা কথা আমি না বলে পারছি না, পুর নির্বাচনে স্নাতক খুব ভালো কথা। পুর নির্বাচনে যে স্নাতকরা স্নাতকরা যে দাঁড়া ভোটে দাঁড়াবেন, স্নাতক ছাড়া যে ভোট হবে না, এটা কিভাবে হয়েছে? এটা শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্ট তৈরি হয়েছে, সেই অ্যাক্টের মাধ্যমে এটা করা হয়েছে। এই একটা কোন জায়গায় তৈরি করে, কে তৈরি করেছে? এই একটা তৈরি করেছে আসাম অ্যাসেম্বলি, অর্থাৎ আসাম বিধানসভায় এই একটা পাস করেছেন। তো কারা পাস করেছেন? আসাম বিধানসভা। আসাম আসাম বিধানসভায় যারা সদস্য তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি? টিপসই। অর্থাৎ যারা এটা করেছেন তাদের মধ্যে অনেকে আছেন স্নাতক তো দূরের কথা, অনেকেই আছেন এইট নাইন পাসও নন, এবং অনেকে হয়তো আঙ্গুলটা ছাপও ছাপ থাকতে পারেন। তো তারা ঠিক করেছেন না না এবার থেকে আমাদের নিচে যারা আছে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত, এরা এবার শিক্ষিত হতে হবে, এরা স্নাতক হতে হবে। তো তারা শিক্ষিত আছেন কিনা সেটা দেখার কোনো কোনো সুযোগ নেই। অর্থাৎ লোকসভা বা বিধানসভায় যারা জিতে আসছেন তারা যদি পড়াশোনা নাও জানেন তাহলেও চলবে, অথচ তারা যে আইনসভায় বসেছেন, যে আইন বানাচ্ছেন, সেই আইনে তারা আবার বলছেন যে না অমুক জায়গায় কেউ নির্বাচনে লড়তে গেলে তাকে স্নাতক হতে হবে। তো এটা একটু দেখার বিষয় আমাদের দেশে, কারণ যারা আইনসভার সদস্য হতে হতে চাইবেন তাদের অন্ততপক্ষে এই যোগ্যতাগুলো থাকা প্রয়োজন। এটা আমি এটা এটা দেখাটা খুব জরুরি। আসলে এই যে স্নাতক হওয়ার ফলে রাজনৈতিক দলগুলোর কাছে অনেক অনেক একদিকে সমস্যা, অন্যদিকে সুবিধা হয়েছে, কারণ অনেককে কাকে টিকিট দেবেন কাকে টিকিট দেবেন না এরকম একটা ব্যাপার ছিল, সেই সেইটা এখন আর অনেকটাই অনেকটাই ঝুঁকি কমে গেল। কংগ্রেস বলছে তার কাছে নাকি অনেক বিএ পাস আছে দাঁড় করানোর জন্য। যারা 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 কংগ্রেস রাজনীতির সঙ্গে জড়িত তাদের মধ্যে এবং যারা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে প্রচুর জড়িত তাদের মধ্যে আমার হিসাব, আমি তো সবাইকে চিনি মোটামুটি, কুড়ি শতাংশ হবে না স্নাতক। একইভাবে একই অবস্থা বিজেপিরও। কারণ দেখুন, যেটা যেটা বললাম যে কারা এইসব রাজনীতির কাজ টাজ কারা করে, যাদের একটু সমাজসেবার নেশা আছে, আর আছে যারা চায় যে না, রাজনীতির মাধ্যমে আজকে আমি এই জায়গায় আছি, কালকে এই জায়গায় যাবো, একটু টাকা পয়সা ইনকাম, রাজনীতিকে একটা পেশা হিসাবে দেখতে চায়। তো ধরুন একজন উচ্চশিক্ষিত বা ধরুন খুব ভালো একজন গ্রাজুয়েট ছেলে, সে কেন আসবে? সে চাকরির চেষ্টা করবে। সে যদি এখন কংগ্রেস আর বিজেপি অফিসে যায়, তো গেলে তখন তার উদ্দেশ্য থাকবে যে আমি এখান থেকে একটা কিছু করব। তো সেরকম নেই কেউ, আছেন খুব কম, আর নাই যে বলছি না, আছেন, যারা আছেন তারা তো অনেকটা এগিয়ে গেছেন, কিন্তু এর পরবর্তী স্তরে কিন্তু সেইভাবে উঠে আসছে না। আবার এমনও আমরা দেখেছি, যেমন গত যে গত যে পুরো ভোটটা হয়েছে এখানে প্রচুর স্নাতক স্নাতক ছিলেন, একটা ঘটনা, আবার অনেক অনেক কম শিক্ষিতও ছিলেন, একটা সংমিশ্রণ ছিল। তো এইভাবে যদি চলে তো আমরা কি কি বলবো যে এটা একটা সমস্যা হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। আর এই সমস্যা এখন, এই সমস্যার জন্য এবার এই যে জাল সার্টিফিকেটের চক্রগুলো এখন সক্রিয় হয়েছে, হরিয়ানা এবং বিহার কেন্দ্রিক এই যে এই যে চক্রটা কিন্তু এখন খুব গজিয়ে উঠেছে এবং এরা শিলচরে আসছে এবং এই ধরনের কাজ করছে। যাই হোক, এটা এটা একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা যারা যারা আবার অনুরোধ করছি, যারা যারা ভাবছেন যে এভাবে জাল সার্টিফিকেট এনে কোনো রকমে কমিশনার হয়ে যাব, আমি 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 চিনি অনেককে, এরা বলছে এরা নাকি গ্র্যাজুয়েট হয়ে গেছে, একজন বললো আমি মাস্টার ডিগ্রি হয়ে গেছি। আমি চিনি, ভালো করে চিনি এরা কতটুকু পড়াশোনা করেছে, না এখন নাকি তারা মাস্টার ডিগ্রি হয়ে গেছে। এই যে মুড়ি মুড়ি মুড়কির মতো মাস্টার ডিগ্রি বেরোচ্ছে হঠাৎ করে শিলচর, এটা একটা চিন্তার ব্যাপার। এত মাস্টার ডিগ্রি বের হলে তো এখন দেখা যাচ্ছে সমস্যা হয়ে দাঁড়াবে দেশে। ডিস্টেন্সকে এরা এরা যারা এটা বলছেন, এরা তো ডিস্টেন্সকে, ডিস্টেন্স এডুকেশন একটা ভালো এডুকেশন, এটাকে উৎসাহিত করা উচিত। এদের এই কার্যকলাপে মানুষ আস্থা হারাবে ডিস্টেন্সের উপরে। সুতরাং এই বিষয়ে সরকারের খুব সচেষ্ট হওয়া উচিত বলে আমি মনে করছি এবং রাজনৈতিক দলগুলোকে অবশ্যই এই বিষয়ে আরো সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। নমস্কার।